তো আমার কমেন্ট পড়ে তোমার রাগ হতে পারে কি? না না, একদমই না। এই ধরনের কথা বললে আমি রাগ করি না, কিন্তু আমাকে কেউ যদি উল্টোপাল্টা খারাপ কথা বলে তখনই রাগ করি। আপনি আমাকে একটা শিক্ষার জন্য কথা বলছেন, ভালোই তো। ইসলামিকের ব্যাপারে একটা মেয়েকে ইসলামে কিভাবে থাকা উচিত, কতটা পর্দা করা উচিত, সেই সেই ব্যাপারে কথা বললে আমি রাগ করবো না, একদমই নয়। কিন্তু কেউ যদি খারাপ ভাষা বলে তখনই খুব রাগ লাগে। দেখাচ্ছি, শুনো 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 শোনা, একবার শুনে যাও, একবার শুনে যাও। একটা মামা আছে, একটা মামা তোমার। বলো বলো, আসসালামু আলাইকুম মামা।
আসসালামুয়ালাইকুম মামা।
হুম, যা খেলা করো।
মামাকে এটা দিব, মামাকে।
হ্যাঁ, তোমার বাবু,
বাবুকে বলেন, বাবুকেও বলবে, বাবুও বলবে, বাবুকে বাবুকে দাদাকে
বাবুকে হ্যাঁ, বাবুও লাইভ করছে, বাবুও লাইভ করছে।
কই
ওই তো করছে তো বাবু, যাও খেলা করো আবার তুমি।
বাবুকে পড়াও, বাবুকে।
ওটা আমার মেয়ে।
একটু আমি এগুলো কাছি কাঁচাগুলো এখানে আমি নেই, নিয়ে নেই, পানিটাতে কাটা হবে আমার।
তাহলে তুমি পড়ালেখা লাইভে আসো। তাহলে তুমি পড়ালেখা লাইভে, পড়ালেখা লাইভে এসো। বুঝতে পারলাম না জিনিসটা।
আমার পানি খাবো এতে,
খাও। না না না, বিছানায় পড়ে যাবে শোনা, তোমার বাবা এখানে ঘুমাবে, বিছানা ভিজে যাবে। কোনো আগে খাও।
করে খাবো।
তা আমি দাও, আমি দিচ্ছি, দাও। ফেলিয়ে না এখানে, তোমার বাবা ঘুমাবে, তখন ভিজা হয়ে যাবে। বাস বাস, হয়েছে হয়েছে। হ্যাঁ, পড়ালেখা করেছি, এটা বলতে চাইছো ভাই?
বিকেলে আমার পেটে পরে ভর যাবে।
আচ্ছা,
তুমি শুবা
তোমার পাপা।
বাবা শুবে
হুম, হ্যাঁ বিয়ায় খেয়েছি। আপনার খাওয়া, বিয়ের খাওয়া হয়েছে? আর নয়, আর নয়, পড়ে যাবে, এবার পড়ে যাবে কিন্তু বিছানায় ভিজে যাবে, সেটা ভিজে যাবে, হয়েছে। পড়ালেখা মানে বাংলা পড়া না কোরআন শরীফ পড়া? বাংলা পড়া যদি বলেন তাহলে আমি এম এ অ্যাডমিশন নিয়ে প্রথম বছর এক্সাম দিয়েছিলাম, তারপরে আমি আর এক্সাম দিইনি, ঠিক আছে? এম এ কমপ্লিট করা হয়নি। আর কোরআন শরীফ জানি আল্লাহ রহমতে। ব্যস্ত, আল্লাহ তোমাকে ভালোই রেখেছে, পাকা বাড়ি পাকা ছাদ। ও বুঝতে পেরেছি, মানে আমি লাইভ কেন করছি জেনে শুনেও, এটাই তো।
খেলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে, যেটুকু রেখেছে অনেক আল্লাহর কাছে শুকুর সবুর, তার লেগে লয়। সত্যি আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রেখেছে, যথেষ্ট ভালো রেখেছে, সুখে রেখেছে, শান্তিতে রেখেছে আল্লাহ।
এটা বানবো
নিজে কিছু করার ইচ্ছা ছিল, ওই জন্যই এই ইউটিউবের পথটা বেছে নিয়েছি। কিন্তু দেখুন শাহরুখ ভাই মধ্যে থেকে ভিডিও করার চেষ্টা,
তাহলে ভাববো
আমি অনেক বাংলাদেশের বোনেদেরও দেখি এভাবে অনেকে ভিডিও বানাচ্ছে, অনেক কিছু, তো সেরকম নিজের করার ইচ্ছা ছিল বলে আমি কিন্তু করি, এই তো বলছি তো
এটা বলবো
ওই জন্যই।
এটা বলতে পানি
না অবশ্যই না, আমি আপনার কমেন্টের ওতে হাঁপিয়ে যাবো কেন? আমি তো বললাম আপনাকে যে সবই জানছি। আপনি বলছেন তো যে তুমি ভালো তো পাকা বাড়ি পাকা ছাদ আছে, হ্যাঁ নিশ্চয়ই আছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ পাকা বাড়ি পাকা ছাদ সবই আছি, তো সব দিক দিয়ে ঠিক আছি, ভালো আছি। তো নিজে কিছু করার ইচ্ছে হচ্ছে হয়েছিল বা ছিল মনের মধ্যে বরাবর, ওই জন্যই ইউটিউবের পথটা বেছে নিয়েছি।
ভালো সময় অমি করার চ্যানেল অনেক সময়।
কিন্তু ইউটিউবে এসে অনেকেই দেখুন অনেক রকম ভিডিও করে, তো আমরা সেরকম কিছুই করি না, মানে যথেষ্ট পর্দার মধ্যে
না।
যথেষ্ট পর্দার মধ্যে থেকে ভিডিও করার চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ ফেস ফেস কভারটাই হয় না, কিন্তু ফেস কভারটা করি না বলে যে ফেসটাকে সাজুগুজু করে সুন্দর করে এনে আমি ভিডিওর সামনে পেশ করি সেটাও কিন্তু করি না।